সর্দি, জ্বর, অ্যালার্জির ওষুধ থেকে শুরু করে প্যারাসিটামল, হার্টের অসুখের ওষুধ থেকে শুরু করে প্রেশারের ওষুধ, কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল ল্যাবরেটরির পরীক্ষায় ফেল করল দেশের 52টি ওষুধ। অন্যদিকে বিভিন্ন রাজ্যের ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় পাশ করতে পারল না 93টি ওষুধ। নামী সংস্থার অত্যন্ত প্রচলিত রক্তচাপ কমানোর ওষুধ টেলমা AM এবং আরও একটি প্রচলিত সংস্থার বমি বন্ধ করার ওষুধ অনডেম 4 পাশ করতে পারেনি এই পরীক্ষায়। জানুয়ারি মাসে দেশজুড়ে বিভিন্ন রাজ্যে র্যান্ডম স্যাম্পল টেস্ট করে Central Drug Standard Control Organisation. একই সঙ্গে প্রত্যেক রাজ্যের ড্রাগ টেস্টিং ল্যাবেও এই পরীক্ষা করা হয়। পশ্চিমবঙ্গের ড্রাগ টেস্টিং ল্যাবে পরীক্ষায় ফেল করেছে দুটি বহুজাতিক ওষুধ প্রস্তুতকারী সংস্থার দুটি বহুল জনপ্রিয় ব্র্যান্ডের ওষুধ। আপনাদের জানিয়ে রাখি, তাদের মধ্যে একটি হলো টেলিমিসার্টান, যা হার্টের সমস্যায় রোগীদের দেওয়া হয়, আরেকটি হলো অ্যামক্সিসিলিন ও পটাশিয়াম ক্ল্যাভিউনেট। খুব স্বাভাবিকভাবেই এই বিষয়টি চিকিৎসক মহলের জন্য যেমন আশঙ্কার কারণ, তেমনি সাধারণ মানুষের কাছেও অত্যন্ত ভয়ের একটা কারণ। আমরা কথা বলে নিয়েছিলাম বিশিষ্ট চিকিৎসক ডক্টর মল্লিনাথ মুখার্জির সঙ্গে। শুধু সমস্যা নিয়ে আলোচনা নয়, কিভাবে আপনি সচেতন থাকতে পারবেন এই ধরনের পরিস্থিতিতে সেই নিয়েও আলোচনা হয়েছে, কারণ স্বাস্থ্যের বিষয়ে আপনার সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুনুন বিশিষ্ট চিকিৎসক কি বলছেন।
কোনো ওষুধ, কোনো স্যালাইন বা কোনো মেডিকেল প্রোডাক্ট, সেটার একটা স্ট্যান্ডার্ডাইজ, যেরকম আমাদের FDA, আমাদের যেটা বিদেশে যেরকম ইউএসএতে যেরকম ওটা হচ্ছে FDA approve, Federation of Drug Association. আমাদের এখানেও আছে ড্রাগ অ্যাসোসিয়েশন, কিন্তু তাদের সেই সক্রিয়তা নেই, বা তাদের সক্রিয়তা থাকলেও, ইচ্ছে থাকলেও তাদের সেই লোকবল নেই। কেন কি ভারতবর্ষের জনসংখ্যা 130 কোটি প্লাস, আর এত বড় একটা এলাকা, কাজেই এটাকে মনিটর করা, কন্ট্রোল করা is very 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 difficult. তাই যে যে কারণে ড্রাগ বা একটা স্যালাইন বাতিল হয়ে যেতে পারে, তার মধ্যে একটা হচ্ছে গুণতম মান, অর্থাৎ একটা স্যালাইনের বোতলের গায়ে যা যা লেখা আছে সেইটুকু তার মধ্যে আছে কিনা, বা একটা ওষুধের গায়ে লেখা আছে প্যারাসিটামল একটা ট্যাবলেটে লেখা আছে 500 মিলিগ্রাম, সেই 500 মিলিগ্রাম ন্যূনতম সেটা আছে কিনা। তো সেটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া। যদি না থাকে তাহলে সেটা অযোগ্য হলো বা সেটা পাশ করতে পারলো না। এবারে এগুলো টাইম টু টাইম চেক করা উচিত। টাইম টু টাইম চেক করে যদি দেখা যায় যে সেই মাপকাঠিগুলো ঠিক আছে, তাহলে সেই ওষুধটা যোগ্য। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন ব্যবসায়িক স্বার্থে মুনাফা বাড়াবার জন্য এই ওষুধগুলোর মধ্যে যে কেমিক্যাল যতটা দেওয়া উচিত সেটা দেওয়া হয় না।
আচ্ছা, মানে আপনি বলছেন যে গুণগত মান এইভাবে কমছে ওষুধের, দিনে দিনে কমছে।
দ্বিতীয়, দিনে দিনে কমছে।
যারা এই ওষুধ ব্যবহার করেছেন তাদের শরীরে কি কোনো সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে? বা এই যে স্যালাইন এইগুলো যাদের শরীরে গেছে তাদের শরীরে কোনো প্রভাব পড়তে পারে?
না, প্রথম কথাটা হচ্ছে এখানে অনেকগুলো, আমি প্রথম পয়েন্টটা বললাম সেটা হচ্ছে গুণগত মাপ যেটা থাকা উচিত সেটা নেই। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যেগুলো থাকা উচিত নয় সেগুলো আছে, সেটা হচ্ছে আরো খারাপ।
হুম।
তাই প্রথম যেটা ধাপ, যেটা থাকা উচিত সেটা নেই, সেটাতে হ্যাঁ কিছুটা তো হয়তো তার ক্ষতি হবে, কিন্তু হয়তো অতটা ক্ষতি হবে না। যেরকম একটা সহজভাবে বলি যে দুরকম ওষুধ আমাদের এখন আমাদের দেশে পাওয়া যায়, একটা হচ্ছে জেনেরিক নেমে আর একটা হচ্ছে ব্র্যান্ড নেমে। ব্র্যান্ড নেমে যেরকম প্যারাসিটামল আমরা পাইরিজেসিক, ক্যালপল, ক্রোসিন ইত্যাদি নামে প্যারাসিটামল বিক্রি হয়। তাহলে কোনো কোনো এবার প্যারাসিটামলের দাম কম বলে এই হেরফেরটা খুব একটা চোখে পড়ে না, কিন্তু এটাই যখন একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, তখন দেখা যাচ্ছে একটা কোম্পানির এটার দাম 20 টাকা একটা ট্যাবলেট, আরেকটা কোম্পানির সেই একটাই ট্যাবলেটের দাম হচ্ছে 32 টাকা, আর জেনেরিকে সেটারই দাম হয়ে গেছে 4 টাকা। এই যে এত বিস্তর ফারাক, এর পেছনে তাহলে হতে পারে যারা দাম বেশি নিচ্ছে তারা মুনাফা বেশি করছে, কিন্তু যারা আবার এত কমে দিচ্ছে তারাও মুনাফা করছে উল্টোভাবে ওষুধটাকে যথাযথ মাত্রায় না দিয়ে। তাতে রোগ কমবে না, কষ্ট বাড়বে। আর সেটা যদি ক্রনিক রোগ হয়, মানে সেটা যদি সুগার বা প্রেশার বা থাইরয়েড হয়, তাহলে সে কম ওষুধ খাওয়ার জন্য তাকে কি হবে, তাকে সেই রোগে ভুগতে হবে বা তাকে বেশি পাওয়ারের ওষুধ খেতে হবে। মানে অ্যাকচুয়ালি দরকার হয়তো আমার প্রেশারের 5 পাওয়ারের, কিন্তু 5 পাওয়ারে কাজ হচ্ছে না, কারণ ওটা আছে 2.5 পাওয়ার বা তারও কম, তখন আমাকে 10 পাওয়ারের বা 20 পাওয়ারের সেই ওষুধটা খেতে হবে।
এটাই ক্ষতি। আর দ্বিতীয় যেটা, যে আমার একটা স্যালাইন সেটা এক্সপায়ার করে গেছে, তার মধ্যে ছত্রাক গজাচ্ছে, তার মধ্যে ব্যাকটেরিয়া গজাচ্ছে, তার মধ্যে বিভিন্ন ফাঙ্গাস আসছে, সেটাতে উল্টে আরো ক্ষতি হতে পারে। আর এই যে কারণেই একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড পর পর এই গুণগত মান পরীক্ষা করা দরকার, কিন্তু আমাদের সেই লোকবল নেই। সোজা কথা, এই কারণেই আমরা হাত তুলে দিই, যে আমরা জেনেও অনেক সময় না জানার ভান করি, বা জেনেও আমাদের সেই করণীয় কিছু থাকে না।
মানে আপনি যেটা বলছেন যে এটা তো খুবই ভয়ের, যে সাধারণ মানুষ তো জানবে না, সাধারণ মানুষ ডাক্তারের ওপর নির্ভরশীল বা চিকিৎসা ব্যবস্থার ওপর নির্ভরশীল। তো সেই জায়গা থেকে এর কোনো সমাধানের রাস্তা আছে বা মানে অত্যন্ত মানে জনস্বাস্থ্য আর কি একটা বড়সড় প্রশ্নের মুখে।
ঠিক, হ্যাঁ একদম। জনস্বার্থ, মানুষের স্বাস্থ্য আজকে প্রশ্নের মুখে। যে আজকে খবরের কাগজের পাতা খুললে, আজকে টিভির অ্যাড দেখলে, এইটা অ্যাডতে বলতে হয় যে কি বলে ওটাকে, ভেজাল হইতে সাবধান, আপনি সঠিক ওষুধ কিনুন। তাহলে একটা খবরের কাগজের প্রথম সারির দৈনিকে যখন এইসব অ্যাডভার্টাইজ চলছে, তার মানে কি আজকে বলতে হচ্ছে তাদেরও ওষুধের কোম্পানিকে, ওষুধের দোকানকে, যে ভেজাল ওষুধে বা গুণমানের থেকে নিম্নমানের ওষুধে আমাদের দেশ ছেয়ে গেছে। তাই এর থেকে বেরিয়ে আসবার জন্য যেটা দরকার সেটা হচ্ছে এক তো মানুষের সচেতনতা, আর দুই হচ্ছে সরকার, মানে শুধু কেন্দ্রীয় নয়, কেন্দ্রীয় এবং আমাদের রাজ্য স্তরের সরকারের উচিত এগুলোকে বিভিন্ন সময় অ্যাডহক লেভেলে একটা, যে আমি খাবার দোকানে যেরকম দেখি মাঝে মাঝে রাস্তায় ফুটপাতের খাবার দোকানে হানা দিয়ে কর্পোরেশনের আধিকারিকরা খাবারের গুণগত মান পরীক্ষা করছে, তো ওষুধের মান কেন পরীক্ষা করা যাবে না? বিভিন্ন দোকান, বিভিন্ন নার্সিংহোম, বিভিন্ন হাসপাতাল থেকে স্যাম্পেল তুলে নিয়ে এসে র্যান্ডাম, কোনো আগাম অনুমতি ছাড়াই, বা ওয়ার্ডে গিয়ে, বিভিন্ন হাসপাতালের ওয়ার্ডে গিয়ে, বিভিন্ন নার্সিংহোমের ওয়ার্ডে গিয়ে ওষুধ তুলে নিয়ে এসে সেগুলোকে কেন ল্যাবরেটরিতে পরীক্ষা করে পাঠানো হবে না? এতে তো মানুষের ক্ষতি হচ্ছে, মানুষ তো মরছে, পয়সা দিচ্ছে, আবার সঠিক ওষুধটাও পাচ্ছে না, এ তো সে দুভাবে মরছে।
আপনি বলছেন মানুষের সচেতনতার একটা জায়গা রয়েছে, মানুষ কিভাবে সচেতন হতে পারে, কি করতে পারে মানুষ এখানে?
মানুষ যেটা করতে পারে সেটা হচ্ছে, যেরকম চিট ফান্ডে চট করে টাকা রাখতে নেই, চিট ফান্ডে চট করে সহজ উপায়ে কোনো টাকা বাড়ে না, কিছুদিন পেলেও তারপরে সে সর্বশান্ত হবে। এটা যেরকম মানুষ বুঝেও এত সচেতনতা সরকার থেকে বিভিন্নভাবে দেওয়ার পরও মানুষ নতুন নতুন চিট ফান্ডে টাকা রাখছে, তা মানুষ সচেতন নয়। তেমনি একটা যখন ওষুধের কোম্পানির কাছ থেকে ওষুধ কিনছে, দোকান থেকে ওষুধ কিনছে, সে যখন অত্যন্ত সস্তায় পাচ্ছে, তখন তার একটু তো ভাবা উচিত যে এইটা অত দাম, এখানে এত কম দাম। তখন আমরা একটু দেখব যে ওষুধটা কোথায় ম্যানুফ্যাকচার হচ্ছে। অনেক সময় দেখি এটা কোনো গ্রামগঞ্জে ম্যানুফ্যাকচার হয়ে আসছে, বড় শহরেই তার কোনো আউটলেট নেই, বা অনেক সময় কোনো অজ পাড়াগা থেকে, সেটা তো লেবেলটা দেখলেই বোঝা যায়। দ্বিতীয়, আমার ওষুধটা খাওয়ার পর আগে যে ভালোটা হচ্ছিল ভালো দোকান থেকে কেনার পর, এখন সেই দোকান থেকে কেনার পর আমার সেই বেনিফিট হচ্ছে না, তাহলে আমাকে সেখানে একটা সচেতন হতে হবে যে আমার তাহলে ওষুধটা খেয়ে কাজ হচ্ছে না, ওষুধটা ভেজাল হতে পারে।
হুম।
একই দোকান থেকে বারবার ওষুধ কেনা বা বিগ বাল্কে ওষুধ কেনা, এগুলো খুব রিস্কি। সেই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন দোকান থেকেই কেনা উচিত।
হুম।
খুব একটু বেশি ছাড় দিচ্ছে বলেই যে সেখানে গিয়ে ঝাঁপিয়ে পড়ে ওষুধ নিতে হবে না, একটু বড় দোকান থেকে কিনুন, তাতে দরকার হলে একটু ছাড় কম পান, কিন্তু এক বড় বড় জায়গা যেগুলো রেপুটেড জায়গা, সেখানকার ওষুধ তারা আশা করা যায় ভেজাল ওষুধ বেচবে না।
হুম।
আর যদি কোনো ওষুধ দেখেন পাতা খুলতে গিয়ে গুঁড়ো হয়ে যাচ্ছে, বা ক্যাপসুলটা ঠিক মতো সেট নেই, কিরকম যেন লাগছে, বা ওষুধটা রংটা ডিসকালার হয়ে গেছে, কি আপনি ওষুধটা খাওয়ার পর আপনার যথাযথ সাইজ মানে আপনার এফেক্ট পাচ্ছেন না, তখন তো তার উচিত যে এটা নিয়ে সেই দোকানে গিয়ে কমপ্লেন করা, যে ডাক্তার পাঠিয়েছে সেই দোকানে তাকেও কমপ্লেন করা। বা আরও সচেতনতা দরকার যে অনেক ক্ষেত্রেই দেখা যায় বিভিন্ন ডাক্তার বা বিভিন্ন ইয়েতে তারা একটাই ওষুধ দোকানে পাঠিয়ে ওই দোকান থেকেই ওষুধ নিতে হবে। কেন? আমার যেখান থেকে ইচ্ছে ওষুধ নেবো, আমার যেখান থেকে ইচ্ছে টেস্ট করব, জায়গাটা রেপুটেড হতে হবে। এই সচেতনতা মানুষের নেই। যতদিন এই সচেতনতা না থাকবে ততদিন সে কুরে কুরে মরবে।
হুম। আশা করা যায় যে আপনার এই কথাগুলো আমাদের দর্শকদের কিছুটা হলেও সাহায্য করতে পারে, তাদের একটু হলেও সচেতনতা বৃদ্ধি করতে সাহায্য করবে।